Hello, welcome to Sarmistha's Lifestyle channel. আর আমি শর্মিষ্ঠা, আজকে চলে এসেছি পূর্ণিমার পুজো নিয়ে। কালকে পূর্ণিমার পুজো গেছে আর আজকে তোমাদের ভিডিওটা আপলোড হচ্ছে। আর প্রচণ্ড গরম ছিল, তার মধ্যে কয়েকটা ফুল আমি যেগুলো পেয়েছি সেগুলো প্রায় আধা শুকনো অবস্থায়। তবুও পুজোর জন্য আমাকে ফুল কিনতেই হতো, কারণ গাছে যে পরিমাণ ফুল ফোটে সেই পরিমাণ ফুল দিয়ে এই গরমের চোটে ফুল তো গাছে ফুটছে না, ওই ফুলগুলো দিয়ে আর পুজো কমপ্লিট হতো না, সেই জন্য ফুল কিনতেই হলো। আর নারকেল কিনে আনার পর দেখো নারকেলে যথেষ্ট জল নড়ছিল, জল নড়ার জন্য আমি ভেবেছি নারকেলের মধ্যে নিশ্চয়ই শাঁস আছে, কিন্তু সে যে এইভাবে নেই আমি তো ভাবতেও পারিনি। শাঁসটা মনে হচ্ছে কে খুবলে খেয়ে নিয়ে চলে গেছে, আর নারকোলটার খোলসটা আর জলটা ফেলে রেখে চলে গেছে। এই রকম যদি অবস্থা হয় কি হবে বলো। একটু শুকে দেখলাম এর মধ্যে কীরকম গন্ধ বেরোচ্ছে, তো দেখলাম কিছুই গন্ধ বেরোচ্ছে না, কেমন একটা বিটকেল টাইপের। তো চলে এলাম গাছে ফুল তুলতে, গাছের ফুলগুলো না হলে নষ্টই হবে পড়ে পড়ে, তো ঠাকুরের চরণে যাওয়াই ভালো, তাই গাছের ফুলগুলোকে সম্পূর্ণ তুলে নিচ্ছি। আর গাছগুলো তো প্রায় আধামরা অবস্থায় রয়েছে, কারণ গরমে তাদের অবস্থা পুরো নাজেহাল। যতই জল দিই না কেন, দিনে দুবার করে জল দিচ্ছি, তাও গাছের অবস্থা খুব খারাপ। আর দেখো কত আগাছা জন্মে যায়, আমি রোজ আগাছা তুলি, একদিক থেকে টবের আগাছা তুলতে থাকি আর একদিক ভরে যায়। অনেক টব তো ছাদে, একদিক থেকে তুলতে তুলতে আর একদিক ভরে যায়, কিচ্ছু করার থাকে না। তো গাছে যে কটা ফুল ফুটেছিল সেগুলোকে তো তুলে নিচ্ছি। আর যেহেতু পূর্ণিমা সেজন্য তুলসী পাতা তুলতে নেই, আর আমি যেহেতু পুজোর ফুল কিনেছি তার মধ্যে তুলসী পাতা দিয়ে দিয়েছি, তাই তুলসী পাতা তোলার কোনো প্রয়োজন নেই, শুধু ফুল তুলেই চলে যাব নিচে। আজকে কিন্তু আমার প্রচুর কাজ আছে, পূর্ণিমার পুজো কমপ্লিট করার পরপরই আমাকে রান্নাবান্না করে তারপরে আমাকে আবার কলেজে যেতে হবে। আজকের দিনটায় কখন দম নেবো আমি জানি না। আর পূর্ণিমার পুজো করবো বলে অনেক সকালে উঠেছি, কিন্তু দেখো আকাশে রোদ ঝলমল করছে। সকাল 6টার সময়ও আকাশে বেশ ভালো রোদ। তো পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, পুজোটা আর দেখালাম না। এর আগে অনেকগুলো ভিডিওতে তোমরা আমার পূর্ণিমার পুজো দেখেছো, তাই দেখালাম না। গরমে আমার কি অবস্থা হয়েছে পুজো করতে করতে সেটাই দেখালাম, কারণ ধূপ প্রদীপ জ্বালাতে হয় তো তখন আর ফ্যান চালানো যায় না। আর এদিকে আমার সিন্নি মাখা হয়ে গেছে, আর ফল কাটা দেখালাম। তো সিন্নি মাখা যখন হয়ে গেছে, সিন্নিটা তো খেতে হবে। আমি সিন্নি খেতে প্রচণ্ড ভালোবাসি, তোমরা কারা কারা ভালোবাসো একটু আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও তো। আর আমি সিন্নিতে না ভরে ভরে কাজু বাদাম আর কিশমিশ দিয়েছি, আর ওইটা যখন মুখে পড়ে খেতে আরও টেস্টি লাগে। আজকে সিন্নি খাওয়ার মতো কেউ নেই, পুরোটাই হয়তো আমাকেই খেতে হবে। আর আমাদের বাড়িতে যে বাসন মাজার জন্য যে আসে ঘর পরিষ্কার করার জন্য, তাকে একটু দেবো, আর আদার্স কেউ যদি আসে তো দিতে পারবো, আর জানি না, কারণ কি আমার হাজব্যান্ড অত খেতে ভালোবাসে না এই সিন্নি। তো মনে হচ্ছে আজকে এগুলো সবটাই আমার পেটে যাবে। আর আমি তো ভীষণ খুশি, সিন্নি খেতে পারলে তো আমার খুব ভালোই লাগে। ফলগুলো খেতে অতটা খুব একটা ভালো লাগে না, কিন্তু আমি সিন্নি প্রচণ্ড খাই। তো সিন্নি খাওয়ার পর আমার অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করতে হবে, সেটাই এখন মাথায় ঘুরছে। আর খেতে বসে বসে চিন্তা করছি কোন কাজটা কখন করব।
কোনটা কোনটা করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো সমস্ত ভিডিও তোলা সম্ভব হয় না, যেহেতু তাড়াতাড়ি কাজ করতে হয়, সেই জন্য আমি যেটুকুনি সম্ভব সেটুকুনি দেখাচ্ছি। তোমরা হয়তো ভাবতে পারো ও আচ্ছা সিন্নি খাওয়ার পর রান্না করেছে তারপর বোধহয় কলেজ চলে গেছে, কিন্তু সেটা নয়। রান্না করাটা তোমাদের একটুখানি দেখাচ্ছি, কিন্তু রান্না করতে করতেও আমি তার ফাঁকে অনেকগুলো কাজ কমপ্লিট করে নিয়েছি, কিন্তু সেগুলো আর তোমাদের দেখাতে পারলাম না। আর ওদিকে আমার ভাত ফুটছে। আজকে আমার সিম্পল রান্না আছে, ভাত আছে আর তার সাথে পটল ভাজা, কাঁকরোল ভাজা আর ডাল। এই ছাড়া আমি আর কিছুই করবো না, যেহেতু আমার নিরামিষ খেতে হবে পূর্ণিমা বলে, তো সেই জন্য আমি এত কিছু রান্না করতে পারবো না এই মুহূর্তে। আমার বাড়িতে পূর্ণিমার পুজো হলে সবাই নিরামিষ খায়, সেজন্য ও আজকে এইগুলোই খেয়ে নেবে। আর তারপরে রান্না করতে করতে হলুদের কৌটোটা এই মুহূর্তে শেষ হয়ে গেছে, তো এর মধ্যে জল ভরে রেখে দিয়েছি। আর এটাকে সোজা বাইরে বার করে দেবো, কারণ জিনিসপত্র এরকমভাবে রেখে দিলে সেটা আর পরিষ্কার করা হয় না। এগুলো বাইরে রেখে দিচ্ছি, যখন বাসন মাজার সময় হবে এসে বাসনগুলো মেজে দেবে, তখন এটাকেও পরিষ্কার করে দেবে। তো হয়ে গেল আমার রান্না বান্না কমপ্লিট। দেখো আমার কাঁকরোল ভাজা হয়ে গেছে আর পটল ভাজাটা অলরেডি চলছে। আর ডালে আমি ফোড়ন দেবো। ডালে ফোড়ন দেওয়ার জন্য আমি ভাবলাম আবার কড়াটা কখন নামবে, ততক্ষণে আমার দেরি হয়ে গেছে। আর দেরি হয়ে গেলে তাড়াতাড়ি করার জন্য আমি একটা বাটির মধ্যে ফোড়ন দিয়ে দিই। কীভাবে দিই দেখাচ্ছি। ডালটা বেশ ভালোই গলে গেছে, এইরকম গলা ডালই ভালো লাগে। আর আমি অড়হর ডাল খুব খাই, অড়হর ডাল খেলে জানো তো লিভার খুব ভালো থাকে, তাই সবাই একটু অড়হর ডাল খাওয়ার চেষ্টা করবে। যারা যারা অড়হর ডাল খাও না, আমি বলে দিচ্ছি সিম্পল রান্না, যদি নিরামিষ রান্না করতে চাও, আমি তো পাঁচ ফোড়ন ফেভার করি, অনেকে পাঁচ ফোড়ন পছন্দ করে না। তো ফোড়নের জন্য তোমরা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য একটু রাঁধুনি দেবে আর একটু আদা বাটা দিয়ে দেবে, দেখবে টেস্টটা দারুণ হয়। আর আমি এখানে পাঁচ ফোড়ন দেবো, সেজন্য আমি রাঁধুনি আর তেজপাতা দিচ্ছি না, শুধুমাত্র পাঁচ ফোড়নের ফ্লেভারটা আসবে। শুকনো লঙ্কা দেবো। আর শুকনো লঙ্কা না, আমি সাধারণত শুকনো লঙ্কা দিই না, কারণ শুকনো লঙ্কা খাওয়াটা ঠিক না, ওর জন্য আমি কাঁচা লঙ্কা 4-5টা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ওর মধ্যে আদা বাটাটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে এবার ডালটাকে দিয়ে দেবো। এইভাবে ডালটা করে খেয়ে দেখো ভালো লাগবে। অড়হর ডাল খাওয়াও এমনিতে খুবই ভালো। আর এই রান্নাবান্না করতে করতে এখন মাথায় চিন্তা হচ্ছে আরও কিছু কিছু কাজ আছে, জামা কাপড়গুলো ওপরে মেলতে হবে, আর যেগুলো আগের দিন কাঁচা ছিল সেই কাঁচা জামা কাপড়গুলো শুকাতে দেওয়ার জন্য মেলতে হবে, সেটাই আমি ভাবছিলাম। তো আমি এই ডালটা বসিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে আমি চলে যাব ওপরে। ওপরে গিয়ে আমার ওই জামা কাপড়গুলোকে মেলার ব্যবস্থা করি। হয়ে গেছে আমার ডালে ফোড়ন দেওয়া। এবার আমি আর তোমাদের ভিডিওটা বড় না করে সোজা আমি কলেজে চলে এসেছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর কলেজে এসে দেখো রোদ ঝলমলে আকাশ, আর দেখেই মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। এই রোদের মধ্যে দিয়ে ওই সেকেন্ড বিল্ডিংয়ে যাওয়া যে কী চারটিখানি কথা না। তো যেতে যেতে আমার রাস্তার ধারে দেখো কি সুন্দর ফুল, এই গাছগুলো না আমাদের কলেজের স্টুডেন্টরাই সব লাগায় এরকম লম্বা করে। দেখো এই ফুলটা কি সুন্দর, এই ফুলটার একটা নাম আছে, কি নাম আমি জানি না বাবা, আমার মনেও থাকে না, বলেছিল কিন্তু আমার নামটা ভুলে গেছি। এই ফুলগুলো আমি এখন একটা তুললাম একটাই কারণ আমি মাথায় লাগাবো। তো কত ফুল ফুটেছে দেখো, একদম পুরো জঙ্গল হয়ে গেছে এই ফুলের।
সিঁড়ি দিয়ে ওপরে যাব, ওপরে যেতেই আমার দমটা পুরো ফেটে যাবে। আর ওপরে গিয়ে দেখি একটা দিদি দারুণ একটা ফল এনেছে। এই ফলটা কী আমি জানি না, এর নামটা কী। তো ফলটা অন্যরকম দেখতে, ছোট কাঁঠাল যাকে বলে, কাঁঠালের দানার মতো। আর এরকম ছোট ছোট কোয়া হয়েছে, কাঁঠালের মতো বীজও হয়েছে, একদম ছোট্ট ছোট্ট। আর টক মিষ্টি ফ্লেভার, কী যে দারুণ খেতে, কি বলবো। ওই ফলটার নাম যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তো আমার ভিডিও আমি বেশি বড় করলাম না, আজকে এই পর্যন্তই। আবার আসি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের চারপাশে সকল।